কিংস ইলেভেন পাঞ্জাবকে তিন উইকেটে হারিয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের শিরোপা জিতল কোলকাতা নাইটরাইডার্স। বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামে ঋদ্ধিমান সাহার অপরাজিত একশো পনেরো রানে চার উইকেটে একশো নিরানব্বই রানের বড় স্কোর গড়ে পাঞ্জাব। জবাবে তিন বল হাতে রেখে সাত উইকেটে দুশো রান করে শিরোপা করে শিরোপা নিশ্চিত করে বলিউড বাদশাহ শাহরুখ খানের কলকাতা। গত তিন আইপিএলে এটি কলকাতার দ্বিতীয় শিরোপা জয়। পরাগ আরমানের আরেকটি রিপোর্ট।
Full toss.
Praveen আওনার ফুল টসের বলকে সীমানার বাইরে পাঠিয়ে পীযূষ চাওলার এই ছুটে চলা কলকাতা নাইট রাইডার্সকে আইপিএলের শিরোপা জেতানোর। তার সাথে উল্লাসে উন্মাতাল নাইট রাইডার্সের খেলোয়াড়রা, সাথে গ্যালারির দর্শকও।
आशा तो की पेप्सी आईपीएल दो हज़ार चौदह की विजेता
জয়ের টার্গেট দুশো, রানের চাপে ভেঙে পড়েন কলকাতার ব্যাটসম্যানরা। উনষাট রানে সাজঘরে এবারের আইপিএলে ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ ছশো ষাট রান করা রবিন উথাপ্পা ও অধিনায়ক গৌতম গম্ভীর। তৃতীয় উইকেটে পাঠান ও মানিশ পান্ডে একাত্তর রানের জুটি করে দলকে জয়ের পথেই রাখেন। বাইশ বলে ছত্রিশ রান করা পাঠান বিদায়ে প্রথমবারের মতো শিরোপা জয়ের স্বপ্ন দেখে পাঞ্জাব। কিন্তু মানিশ পান্ডে পঞ্চাশ বলে চুরানব্বই রানের ইনিংসে সে স্বপ্নে জল ঢালেন। পান্ডের বিদায়ও কলকাতার জয়ে কোনো প্রভাব পড়তে দেননি পরের ব্যাটসম্যানরা। বাকি আনুষ্ঠানিকতা সারেন পীযূষ চাওলা ও সুনীল নারিন।
And fourteen, the Kolkata Knight Riders.
এর আগে টসে হেরে ব্যাট করতে নামা কিংস ইলেভেন পাঞ্জাবের শুরুটা মোটেই ভালো হয়নি। প্রথম দশ ওভারে তাদের সংগ্রহ আটান্ন রান। হারাতে হয় আগের ম্যাচের সেঞ্চুরিয়ান শেবাগ অধিনায়ক জর্জ বেইলির উইকেট। পরের দশ ওভারে রিদ্দিমান সাহা আর মানাম ভোরার ধুন্ধুমার ব্যাটিং। সুনীল নারিন, মর্কেল আর পীযূষ চাওলার উপর দিয়ে রান বন্যা বইয়ে তারা একশো উনত্রিশ রানের জুটি গড়েন। তাতে ভোরার বাউন্ন বলে সাতষট্টি রান আর আটান্ন বলে দশ চার আর আট ছক্কায় রিদ্দিমান সাহা যে কোনো টি টোয়েন্টির ফাইনালের সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ একশো পনেরো রানে অপরাজিত থাকেন। এতে চার উইকেটে একশো নিরানব্বই রান নিয়ে প্রথমবারের মতো আইপিএলের শিরোপা জয়ের শক্ত অবস্থানে পৌঁছে যায় প্রীতি জিন্তার পাঞ্জাব।
इससे ज्यादा खुद नहीं, जान के लाले पड़ गए।
পরাগ আরমান, ATN Bangla.